চলে গিয়েছিলাম পাশের এক নতুন মন্দিরে খাবার প্রসাদ খেতে। তো সেখানে যাওয়া মাত্রই দেখলাম যে বসার জায়গাটা বেশ বাইরে করা হয়েছে, ঘিরে মনে চারিদিক ফাঁকা, উপরে ফ্যান লাগানো আছে, বেশ ঠান্ডা জায়গা আর চমৎকার। এখানে বসে খেতে বেশ মজা লাগবে এই গরমের মধ্যে। তো প্রথমে বসার পরে চলে আসলো কিন্তু থালা আর গ্লাস, এবং থালাটা মোটামুটি পরিষ্কার করার পরে কিন্তু চলে আসলো লেবু আর নুন, আর তারপরে কিন্তু চলে আসলো গরম গরম ভাত। তবে ভাত যা দিল মোটামুটি আমার জন্য সাফিসিয়েন্ট, তবে এরপরে ভাত লাগবে কিনা জানি না। তো তারপরে চলে আসলো শাক, শাকটাকে দুর্দান্ত ছিল এবং শাক দিয়ে খাওয়া শেষ করার পরে কিন্তু চলে আসলো সুস্বাদু শুক্তো, আর শুক্তো কিন্তু খেতে দারুণ ছিল। মানে এখানে প্রত্যেকটা খাবারের মধ্যে আলাদা সেন্ট রয়েছে। আর তারপরে চলে আসলো ডাল, আর ডালের সঙ্গে মাখামাখি করার জন্য চলে আসলো কিন্তু গরম গরম একদম ঘিয়ে ভাজা মোচার ঘন্ট। এটা কিন্তু খেতে আরও বেশি টেস্টি ছিল, মানে প্রত্যেকটা খাবার কাকে ছেড়ে কাকে না করো বলা মুশকিল। তো তারপরে চলে আসলো কিন্তু এঁচোড়ের ঘন্ট, হ্যাঁ এঁচোড়ের ঘন্ট, এবং এটা দিয়ে খাওয়া শেষ করার পরে দিয়ে দিল বেগনি, আর বেগনির সঙ্গে কিন্তু চলে আসবে আমার সব থেকে ফেভারিট ঠাকুরবাড়ির পুষ্পান্ন। আর পুষ্পান্ন আমি একবার না মোটামুটি দুবার নিয়েছিলাম, কারণ খেতে অসম্ভব সুন্দর ছিল। আর পুষ্পান্ন দিয়ে যেটা খাবো সেটা হচ্ছে যে এই পনিরটাও কিন্তু দুর্দান্ত ছিল। আর একটা কথা বলে রাখি, কিন্তু এখানে প্রত্যেকটা খাবার ভালো। তারপরে শেষ পায়ে চলে আসলো চাটনি, আর চাটনির সঙ্গে ছিল মচমচে পাঁপড়। আর এই পাঁপড়ের পর্ব শেষ করার পরে কিন্তু চলে আসলো মিষ্টান্ন, এটাকে পায়েস বলি আমরা। তো খাবার ছিল অসম্ভব সুন্দর। যদি কিছু জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আর এরকম খাবারের ভিডিও পেতে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। টাটা।